আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
গণমাধ্যম কর্মীদের সাথে তারেক রহমানের শুভেচ্ছা বিনিময়। বিএনপি চেয়ারম্যানের নেতৃত্বে ফিরবে উদার গণতান্ত্রিক ব্যবস্থা, বললেন মির্জা ফখরুল।
জনাব তারেক রহমান বিদেশ থেকে দেশে এসেছেন। সমগ্র দেশের মানুষ এক বুক ভরা প্রত্যাশা নিয়ে তার দিকে তাকিয়ে আছে।
স্বেচ্ছাসেবক দল নেতা মোসাব্বির হত্যায় সন্দেহভাজন পরিকল্পনাকারী ও অভিযুক্ত শুটার সহ তিনজন আটক। মানিকগঞ্জ, গাজীপুরে অভিযান চালায় ডিবি। প্রার্থিতা ফিরে পাওয়া সহ নানা ইস্যুতে নির্বাচন কমিশনে চলছে আপিল শুনানি। মনোনয়নপত্রের বৈধতা পেলেন তাসনিম জারা ও হামিদুর রহমান আজাদ। নির্বাচন কমিশনের নিবন্ধিত ষাট দলের মধ্যে অংশ নিচ্ছে না নয়টি। সাংগঠনিক দুর্বলতা ও প্রার্থী সংকটে বড় দলের বিকল্প গড়ে উঠছে না, অভিমত বিশ্লেষকদের।
ক্ষমতাসীন দলের লোকজনদেরকে এনে তারা প্রোগ্রাম প্রোগ্রাম করে বিভিন্ন রকম সুযোগ সুবিধা পাওয়ার চেষ্টা করে।
রিয়েল রাজনৈতিক দলের যেরকম কার্যক্রম কর্মকাণ্ড দেখা যায়, তাদের মধ্যে ওই কর্মকাণ্ডটা দেখা যায় না।
ব্যাটারি চালিত রিকশা যেন রাজধানীর গলার কাঁটা। বুয়েটের উদ্ভাবিত ই রিকশায় পরিত্রাণ দেখছেন অনেকে। যাত্রীর নিরাপত্তায় যুক্ত করা হয়েছে আধুনিক প্রযুক্তি। মার্কিন প্রবাসীদের অর্থ পাঠানোর নিয়মে পরিবর্তন। নগদ বা চেকে পাঠালে গুনতে হবে এক শতাংশ ট্যাক্স। ডিজিটাল মাধ্যমে মিলবে ছাড়। ব্যাপক দমন পীড়নের মুখেও লাগাতার আন্দোলনে অগ্নিগর্ভ ইরান। একদিনেই দুশো জনের প্রাণহানির কথা বলছে পশ্চিমা গণমাধ্যম। হস্তক্ষেপের হুমকি ট্রাম্পের। গণমাধ্যমের সম্পাদক ও প্রতিনিধিদের সাথে মতবিনিময় করছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। রাজধানীর বনানীর একটি হোটেলে চলছে এই মতবিনিময় সভা। উপস্থিত রয়েছেন বিএনপি নেতা ও বিভিন্ন গণমাধ্যম সম্পাদক ও প্রতিনিধিরা। অনুষ্ঠানের শুরুতে গণমাধ্যম প্রতিনিধিদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন তারেক রহমান। এরপর শুরু হয় মতবিনিময়। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উনিশশো একাত্তরের বীর মুক্তিযোদ্ধা ও দু হাজার চব্বিশ সালে জুলাই আন্দোলনে যারা গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণ করতে সুযোগ করে দিয়েছে তাদের শ্রদ্ধার সাথে স্মরণ করেন। বলেন, কঠিন সময় দেশে ফিরেছেন তারেক রহমান। পুরো জাতি আশা করছে উদারপন্থী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণে এবার একটি সুযোগ সৃষ্টি হবে। এ সময় বিভিন্ন গণমাধ্যমের সম্পাদকরা বক্তব্য রাখেন।
জনাব তারেক রহমান বিদেশ থেকে দেশে এসেছেন। সমগ্র দেশের মানুষ এক বুক ভরা প্রত্যাশা নিয়ে তার দিকে তাকিয়ে আছে যে তিনি ইতিমধ্যেই দূর থেকে ডিজিটালি যে সমস্ত কথা আমাদের সামনে বলেছেন, জাতির সামনে বলেছেন, গোটা জাতি আজকে অনেক বেশি আশান্বিত হয়েছে।
আমরা যদি ভবিষ্যতের বাংলাদেশকে সমাজ এবং বাংলাদেশের রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তর চাই, তাহলে অবশ্যই গণতান্ত্রিক রাজনীতির পাশাপাশি একটা গণতান্ত্রিক সাংবাদিকতা পরিবেশ থাকতে হবে।
কনক সরোয়ার, তার অপরাধ ছিল তিনি আজকের যিনি আজকে প্রধান ব্যক্তি তারেক রহমান সাহেবের একটা বক্তৃতা তিনি লাইভ চালিয়েছিলেন। এই অপরাধে তাকে বছরে তাকে এক বছর প্রায় জেলে থাকতে হয়েছে।
যুক্তরাষ্ট্রে প্রবাসী বাংলাদেশিদের জন্য অর্থ পাঠানোর নিয়মে এসেছে বড় পরিবর্তন। এখন থেকে ক্যাশ বা চেকে অর্থ পাঠালে গুনতে হবে বাড়তি এক শতাংশ ট্যাক্স। তবে ডিজিটাল মাধ্যমে লেনদেনে মিলবে ছাড়। এই নতুন নিয়ম নিয়ে প্রবাসীদের মাঝে তৈরি হয়েছে বিভ্রান্তি।
আটলান্টিকের ওপারে স্বপ্নের দেশ যুক্তরাষ্ট্রে বর্তমানে প্রায় পাঁচ লাখ বাংলাদেশি বসবাস করছেন। নিউ ইয়র্ক, মিশিগান কিংবা টেক্সাস, প্রতিটি অঙ্গরাজ্যেই বাড়ছে বাঙালিদের কর্মতৎপরতা, আর তাদের কষ্টার্জিত আয়ে সমৃদ্ধ হচ্ছে বাংলাদেশের অর্থনীতি। বিদায়ী বছরে প্রবাসীরা প্রায় তেত্রিশ বিলিয়ন ডলার রেমিটেন্স পাঠিয়েছেন, যার একটি বিশাল অংশ এসেছে যুক্তরাষ্ট্র থেকে। পরিসংখ্যান বলছে, রেমিটেন্স আহরণে এখন সৌদি আরবের পরেই যুক্তরাষ্ট্রের অবস্থান। তবে চলতি বছরের শুরু থেকেই অর্থ পাঠানোর নতুন এক নিয়ম দুশ্চিন্তায় ফেলেছে মার্কিন প্রবাসীদের।
আপনি over the counter in person থেকে যদি ক্যাশ ডিলিংস করেন, সেই ক্ষেত্রে আপনার এই ট্যাক্সের আওতাভুক্ত আপনি। সেই ক্ষেত্রে যারা নন ইউএস সিটিজেন তাদেরকে ওয়ান পার্সেন্ট ট্যাক্স দিতে হবে, ইভেন যারা সিটিজেন তারাও ওয়ান পার্সেন্ট ট্যাক্স দিবেন।
সংশ্লিষ্টরা জানাচ্ছেন, ব্যাংক অ্যাকাউন্ট, ডেবিট কার্ড কিংবা মোবাইল অ্যাপের মতো ডিজিটাল মাধ্যমে অর্থ পাঠালে বাড়তি ট্যাক্স দিতে হবে না। অর্থাৎ ঘরে বসে স্মার্টফোনে অর্থ পাঠালে আগের মতোই খরচ থাকবে, বরং ব্যাংকিং চ্যানেলে পাঠালে আড়াই শতাংশ প্রণোদনা দিবে বাংলাদেশ ব্যাংক।
আপনি ডেবিট কার্ড দিয়ে টাকা ছাড়বেন, কোনো ধরনের কোনো ট্যাক্স লাগবে না, ঠিক আছে? ওয়ান পার্সেন্ট ট্যাক্স অ্যাপ্লিকেবল না। আপনি জাস্ট একটা ফি আগের মতো দিয়েছেন, ওই ফিটাই দিবেন। এবং ডেবিট কার্ড দিয়ে টাকা ছাড়লে এটা আপনার জন্য সব দিক থেকে সেফ, কারণ কমপ্লায়েন্স একটা ইস্যু হয়, ঠিক আছে? যখন আপনি ক্যাশ ট্রানজেকশন ছাড়বেন, একটা সার্টেন অ্যামাউন্ট ছাড়লে কমপ্লায়েন্স জানতে চায় টাকাটা কোথায় পাইছেন, কিভাবে হয়েছে, কিভাবে নিয়ে আসছেন।
জন পরিবার পরিজন যারা বাংলাদেশে আছে তাদেরকে টাকা পাঠাতে এখানে পাঁচ দশ ডলার যদি এক্সট্রা ফি দিতে হয়, তাহলে আমার মনে হয় না কেউ মানে এটা পাঠানো বাদ দিয়ে দেবে। তবে কিছুটা তো বার্ডেন অবশ্যই পড়বে।
অর্থনীতিবিদরা মনে করেন, এ ধরনের ট্যাক্স আরোপের খুব একটা প্রভাব পড়বে না রেমিটেন্স প্রবাহে।
আমেরিকা থেকে প্রচুর রেমিটেন্স বাইরে যায়, তো তারা একটা সামান্য ট্যাক্স দিয়ে দিচ্ছে এটা রাজস্ব বাড়ানোর জন্য। এক পার্সেন্ট যদি খুব বেশি না, তবু একটা একটা নেগেটিভ ইম্প্যাক্ট। কিন্তু এতে আমাদের যে রেমিটেন্স আসছিল আমেরিকা থেকে, আমার মনে হয় খুব একটা কমবে না।
বিশেষজ্ঞরা বলছেন, না জেনে ভুল পদ্ধতিতে অর্থ পাঠালে প্রবাসীরা অজান্তেই বাড়তি খরচের মুখে পড়বেন। তাই অবৈধ হুন্ডি কিংবা ম্যানুয়াল পদ্ধতি বাদ দিয়ে বৈধ ও ডিজিটাল পথ অনুসরণ করাই এখন সবচেয়ে নিরাপদ।
দেশ জুড়ে ইন্টারনেট ব্ল্যাকআউট সত্ত্বেও বিক্ষোভে অগ্নিগর্ভ ইরান। শুক্রবার রাতভর গোটা দেশ উত্তাল ছিল সরকার বিরোধী স্লোগানে। আন্দোলনকারীদের মৃত্যুদণ্ডের সাজা দেওয়ার হুঁশিয়ারি তেহরান সরকারের। এদিকে আবারও ইরানে হামলার হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইন্টারনেট বন্ধের ঘটনায় নিন্দা জানিয়েছে জাতিসংঘ। এখন পর্যন্ত বাষট্টি জনের প্রাণহানির খবর পাওয়া গেলেও পশ্চিমা বিভিন্ন গণমাধ্যমের দাবি এর সংখ্যা দুই শতাধিক।
শুক্রবার রাত তেহরানের সড়কে সড়কে অবস্থান লাখো জনতার। সরকার বিরোধী স্লোগান উত্তাল রাজপথ। আয়াতুল্লাহ আলী খামেনিকে স্বৈরাচার আখ্যা দিয়ে কামনা করা হচ্ছে তার মৃত্যু, তোলা হচ্ছে রাজতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার দাবি। দেশজুড়ে ইন্টারনেট ব্ল্যাকআউট সত্ত্বেও আন্দোলন যেন আরও তীব্র হয়ে উঠছে। এরই মধ্যে যা ছড়িয়ে পড়েছে একত্রিশ প্রদেশের সবকটিতেই। বিক্ষোভ সহিংসতায় রীতিমতো রণক্ষেত্র ইরান। বৃহস্পতিবার একদিনেই আট আইআরজিসি সদস্যের মৃত্যুর তথ্য দিয়েছে সরকার। হাসপাতাল সূত্রের বরাতে বিভিন্ন পশ্চিমা গণমাধ্যমের দাবি, নিরাপত্তা বাহিনীর গুলিতে প্রাণ গেছে দুই শতাধিক আন্দোলনকারীর। গ্রেফতার করা হয়েছে প্রায় আড়াই হাজার মানুষকে। দাঙ্গায় জড়িতদের মৃত্যুদণ্ডের হুমকি দেয়া হয়েছে সরকারের তরফ থেকে। আবারও বিদেশি ইন্ধনের অভিযোগ তুলেছে ইরানি পররাষ্ট্রমন্ত্রী।
از نظر ما خیلی و این طرف صحبت کنیم که یک تجربه شکست خورده، یک تجربه شکست خورده رو هر بار تکرار بکنیم نتیجه متفاوتی نمی‌ده.
সরকার সমস্যা সমাধানের জন্য বিভিন্ন শ্রেণীর মানুষের সাথে যোগাযোগের চেষ্টা করছে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল উভয়ই আনুষ্ঠানিকভাবে জানিয়েছে যে এই দাঙ্গায় তাদের হস্তক্ষেপ ও ভূমিকা রয়েছে।
خارجه لبنان بر اساس یک برنامه از قبل تنظیم شده قرار هست که فردا به تهران بیاد.
তারা শান্তিপূর্ণ বিক্ষোভকে দাঙ্গায় পরিণত করেছে।
প্রতিদিনই ইরানের অভ্যন্তরীণ অস্থিরতায় হস্তক্ষেপের হুঁশিয়ারি দিচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবারও ইরানে হামলার ইঙ্গিত দিয়েছেন তিনি।
Running Venezuela is very good. Uh, we also have uh, a young lady that received the Nobel Peace Prize.
Iran বিরাট সমস্যায় রয়েছে। আমার মনে হচ্ছে মানুষ এমন কিছু শহর দখল করেছে যা কয়েক সপ্তাহ আগেও কেউ ভাবেনি।
She's gonna come in and pay her regards to our country, really, to me.
আমরা পরিস্থিতি খুব সাবধানে পর্যবেক্ষণ করছি।
You know, I'm a representative of the country, nothing else.
যদি তারা অতীতের মতো মানুষ হত্যা শুরু করে তাহলে আমরা এর সাথে জড়াবো, তাদের শিক্ষা দেব।
And, uh, she's coming in sometime next week, I think Wednesday.
এদিকে সরকারের বিরুদ্ধে দমনপীড়ন চালানোর অভিযোগ তুলে নিন্দা জানিয়েছে জাতিসংঘ। ইন্টারনেট ব্ল্যাকআউট ও স্থানীয় গণমাধ্যমে বিক্ষোভকারীদের সন্ত্রাসী আখ্যা দেয়ায় উদ্বেগ প্রকাশ করেছে সংস্থাটি।